ট্যান। তো এই দেখো, জেনারেলি শপিং করতে তো সব মেয়েরাই ভালোবাসে, আর আমি কিন্তু ছোট থেকেই শপিং করে বাড়ির প্রত্যেককে, বাবা, মা, দাদু, ঠাকুমা সবাইকে দেখাতাম খুলে খুলে। তো এখন তো সেটা পাচ্ছি না, কিন্তু তোমরা তো আছো, তোমাদের সাথে তো আমি শেয়ার করতেই পারি। তো চলো তাহলে দেখাই আমি কি কি শপিং করেছি লাস্ট উইকেন্ডে। এখনও কিছু খুলিনি। এই দেখো, প্রথমেই কিনেছি একটা সুন্দর হ্যাট। ভালো না? কেমন লাগছে বলো তো? ভালো লাগছে? জানিও কিন্তু আমাকে। তারপরে কিনেছি এই মিষ্টি জামাটা বিনির জন্য। এত সুন্দর কালারটা না, এখানে হয়তো কালারটা অরেঞ্জ আসছে, কিন্তু এটা অরেঞ্জ না, এটা ওই পিচ কালার। এরপরে আমি কিনেছি একটা বাড়িতে পরার জন্য ট্রাউজার আর গেঞ্জি। জেনারেলি আমার ডিজনির জামা কাপড় পরতে ভীষণ ভালো লাগে, মানে বাড়িতে আর কি ভীষণ কমফোর্টেবল লাগে। তো এই যে লায়ন কিং, আর তার সাথে প্যান্টটাতেও এরকম একটা প্রিন্ট করা আছে লায়নের, এটা ভীষণ কিউট লাগছিল দেখতে, এরকম একটা নিয়েছি। এরপরে নেক্সট, হুম এই যে আমার লিটল প্রিন্সেসের জন্য একটা সুন্দর। তো বিনির জন্য আমি আরেকটা এরকম ব্ল্যাক ড্রেস কিনেছি। এগুলো একদম পিওর সুতির। এই জায়গাটা ভীষণ কিউট লাগছে আমার, আমি জানি না ওর কতটা সুন্দরভাবে ফিট হবে, কিন্তু হয়ে গেলে ভালো হয়। ও যা রোগা, এটা একটা ব্যাপার। আর ওর জন্য আমি এই সক্সগুলো কিনেছি একটু বড় সাইজের, এটা আমার ভীষণ কিউট কিউট লেগেছে। এই চারটে কালার একসাথে। তারপরে বিনির জন্য এই যে বিনির পিঙ্ক পিঙ্ক শুজ। আর আমি কিনেছি এই একটা ড্রেস। We এখানে জানো তো ড্রেস কেনা না খুব ডিফিকাল্ট, কারণ তোমার সাইজ লম্বা, মানে আমি জেনারেলি এম সাইজ পরি, কিন্তু এখানে এম সাইজগুলোও বড় হচ্ছে, স্মল সাইজগুলোও বড় হচ্ছে, মানে কাঁধের দিকটা বড়। এখানে সবাই এত লম্বা হয়, মেয়েরা ছেলেরা সবাই এত লম্বা হয়। শান্তনুর ক্ষেত্রেও একই প্রবলেম। ও বললো আমি জামা কিনতে গিয়ে কতগুলো জামা পছন্দ হয়েছে কিন্তু নিতে পারছি না। এখানে জামা কাপড় কেনা খুব চাপের, মানে যারা ইন্ডিয়ান মানে বডি স্ট্রাকচার, যেহেতু আমরা অতটা লম্বা নই, তাই জন্য জামা কাপড় মানে কেনাটা খুব ডিফিকাল্ট। আর আমি এইরকম একটা জুতো নিয়েছি শীতকালের জন্য। এই জুতোটার ভেতরটা জুতোটার ভেতরটা এরকম কুশনিং করা আছে, বেশ আরাম লাগে পরলে পায়ে। আশা করি আমার একটু কমফোর্টেবল জুতো না হলে খুব হাঁটাহাঁটি করলে আমার পায়ে একটু প্রবলেম হয়, তাই জন্য আমি খুব একটা কমফোর্টেবল ছাড়া নিই না জুতো, যেহেতু পরে যাতে আরাম হবে সেটাই আগে। তারপরে আমি নিয়েছি আমার একটা রেড কালারের এরকম জুতো, যেটা সব কিছুর সাথে চলে যাবে। আর নিউ কার্ড নিয়েছি কারণ সব কিছুর সাথে শীতকাল আসছে, মোজা পরতে হবে।
এরপরে নেওয়া হয়েছে বিনির জন্য একটা কিউট সোয়েটার। এটা হোয়াইট কালার না, এটা off white colour, off white, হ্যাঁ অফ হোয়াইট, খানিকটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব আছে। সবই সাদা নিয়েছি, জানি না এই সাদা তো নিই সোয়েটার, কিন্তু দুবার পরে তারপরে সেটা বাড়িতে পরার যোগ্য হয়ে যায়, আর বাড়িতে পরা যায় না। তারপরে আমি একটা এরকম ছোট্ট পারফিউম নিয়েছি, যাতে আমি এই পারফিউমটা বাইরে ক্যারি করতে পারি। আরেকটা পারফিউম নিয়েছি, কিন্তু অলরেডি আমি সেটা ইউজ করে নিয়েছি। কিনেছি এই যে এই ব্যাগটা, আর তার সাথে এই হ্যাটটা ম্যাচিং করে কিনেছি। এইরকম সেম একটা ব্যাগ ছিল, কিন্তু কেন জানি না আমার এটা বেশি পছন্দ হলো। বিনিকেও তাই জিজ্ঞেস করলাম, কি হলো ওকে। তো এই ছিল আজকে আমার আর বিনির শপিং ব্লগ। ওর বাবারগুলো পছন্দ করে না ওর বাবা দেখাতে, তাই আমি ওর বাবারগুলো স্কিপ করে যাচ্ছি। আর টাটা করে দাও, Tata, bye bye.
Tata. Tata, bye bye.